তিলে তিলে করে জমানো টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, আর এই গাড়ি চালিয়ে যে ইনকাম হয় সেটা দিয়ে মানবিক কাজেও টাকা ব্যয় করে এবং কি নিজের পরিবারকে জীবনযাপন করে এবং কি নিজের পরিবারকে স্বাবলম্বী করে। ইতিমধ্যে 5ই আগস্টের পরবর্তীতে আপনারা সবাই অবগত আছেন। অন্যদিকে আপনারা জানেন 13ই নভেম্বর ঢাকা কর্মসূচি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে লকডাউনের ঘোষণা, আর এটাকে কেন্দ্র করে 2 থেকে 3 দিনে অনেকগুলো বাস গাড়ি আগুন দেওয়া হয়েছে, আর সেগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে দোষ চাপানোর চেষ্টা করতেছে ডক্টর সুধীর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর সবাই। কিন্তু আজকের ভিডিও দেখার পর আপনারা বুঝতে পারবেন যার গাড়ি আগুন দেওয়া হয়েছে তার মুখ থেকে শোনার পর আপনারা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবেন যে কারা আগুন লাগাচ্ছে। আমরা 5ই আগস্টের পর থেকে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথাও আগুন দিচ্ছে না। শুনতে থাকুন, ভুক্তভোগীর মুখ থেকে শুনলে বিশ্বাস করবেন।
সারা জীবনের সঞ্চয় জমিয়ে কষ্ট করে একটি পুরনো গাড়ি কিনেছিলেন মোতালেব। গাড়িটিতে করে তিনি অসুস্থ রোগীদের আনা নেওয়া করতেন, আর তার থেকে যে আয় হতো তাই দিয়েই কোনো রকমে চলছিল তার পরিবার। ভেবেছিলেন জীবনের শেষ সময়গুলো এভাবেই শান্তিতে কাটিয়ে দেবেন তিনি। তার এই সুখ আশেপাশের অনেকের সহ্য হয়নি। শুক্রবার গভীর রাতে তার সেই প্রিয় গাড়িটিতে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। মুহূর্তের মধ্যে জ্বলে ছাই হয়ে যায় তার জীবিকার একমাত্র অবলম্বনটি। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, গভীর রাতে মুখে কাপড় পেঁচিয়ে দুই যুবক গাড়িটির সামনে আসে। তাদের একজন হাতে থাকা বোতল থেকে তরল জাতীয় পদার্থ গাড়ির গায়ে ঢেলে দেয়। এরপর আগুন ধরিয়ে দেয় গাড়ির নিচে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলতে শুরু করে মোতালেবের সেই প্রিয় গাড়িটি। Shariatpur এর নড়িয়া উপজেলার বাসিন্দা মোতালেব তার আয়ের একমাত্র এই সম্বলটি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন। ভবিষ্যতে কিভাবে তার জীবন চালাবেন তা বুঝতে পারছেন না তিনি।
সিসি ক্যামেরা লাগানো, এই মোবাইল লাইন দেওয়ার পর আমার বসতে 2-3 মিনিট লাগছে বাকি। তো 2 মিনিট 3 মিনিট পর আমি যখন মোবাইলটা অন করে দেখতেছি, হ্যাঁ আমার গাড়িতে গাড়ি আগুন লাগাইছে। আমি বাড়িতে যদি গাড়ি আগুন লাগে দাউ দাউ করে জ্বলতেছে। ওই সময় লাগাইলে মোটর লাইন লাগাইছি, মোটর লাইন লাইন ইয়া কাটা, মানে ইয়ে লাইন আউট করে দিয়েছে। 15ই আগস্ট আরেকবার এইভাবে জ্বালাইছিল, তখন তৎক্ষণিক টের পাওনি, অত ক্ষয়ক্ষতি হয়নি। তারপরে আমরা বলার বলছি, নানান জনে নানান কথা বলে, তোর গাড়ি তুই আগুন লাগাই তুই এগুলো বলিস, পুলিশ নিচে শালা তুই আগুন লাগাইছিস, এটা সরকার কাছে নিচে নানান জনে নানান কথা বলে, তোর গাড়ি তুই আগুন লাগাই তুই এগুলো বলিস, পুলিশ নিচে শালা তুই আগুন লাগাইছিস, এটা সরকার কাছে।
কি শুনলেন তো? চিন্তা করেন, এবার 15ই আগস্ট ওই সময় আগুন দেওয়া হয়েছিল, তখন ভালো করে আগুন লাগে নাই, একটু হালকা ক্ষতি হয়েছিল। পরবর্তীতে দীর্ঘদিন চেষ্টা করছে তার গাড়িটা আগুন দেওয়ার জন্য, দিতে পারে নাই। কিন্তু এখন 13ই নভেম্বরকে কেন্দ্র করে আবারও তারা আগুন দিল, এবার সাকসেস হইল। আর অন্যদিকে উপদেষ্টা মণ্ডলীরা বলতেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আগুন দিচ্ছে। 15ই আগস্ট কি 2024 সালে 15ই আগস্ট কি তখন কি আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথাও কি আগুন দেওয়া সম্ভব ছিল কিনা আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন। অন্যদিকে পুলিশ প্রশাসন তাকে কোনো ধরনের আইনি সহযোগিতা দিচ্ছে না, আবার তার এলাকার যারা বর্তমানে দায়িত্বে আছে, ক্ষমতায় আছে, তাদের কাছে বিচার পাচ্ছে না। তারা উল্টো আরও বলতেছে যে নিজের গাড়িতে নিজেই আগুন দিচ্ছ।
আর এখানে বলতেছো তোমার গাড়িতে আগুন দেওয়া হয়েছে, অথচ তিনি সিসি ক্যামেরা ফুটেজও অলরেডি তাদের হাতে দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু বিচার পাচ্ছে না। এবার নিজের বিবেককে প্রশ্ন করেন, দেশবাসীকে সর্বোচ্চ দেখার সুযোগ করে দিবেন, বাংলার মানুষ জানুক দেখুক যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কারো ব্যক্তিগত সম্পদের উপরে আগুন লুটপাট ভাঙচুর করে না, বিগত দিনও করে নাই, এখনও করবে না, ভবিষ্যতে করবে না। তবে যারা জুলাই আন্দোলনের সাথে যুক্ত আছে, যারা উপদেষ্টা মণ্ডলী, যারা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ একের পর এক ধ্বংস করতেছে, তাদেরকে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করে দিবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে যারা 5ই আগস্টের পর থেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, দেশের সম্পদ লুটপাট থেকে শুরু করে চাঁদা দেওয়া লাগছে, আপনার বোন ধর্ষিত হয়েছে, আপনার মা ধর্ষণ হয়েছে, আপনার ভাই মারা গেছে, আপনার ভাইকে হত্যা করা হয়েছে, আপনার বোনকে হত্যা করা হয়েছে, যার যার অবস্থান থেকে যার যার যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সবাই আমরা একসাথে একযোগে 13ই নভেম্বর ঢাকা ঘেরাও করে ডক্টর সুদী ইউনূসের উপদেষ্টা মণ্ডলী যারা রাজাকার পন্থী আছে তাদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করে, আশা করি বুঝতে পারছেন, বাংলার মাটিকে মুক্ত করি, রাজাকার মুক্ত করি, এই বাংলার মাটিকে আমরা রক্ষা করি। আল্লাহ হাফেজ।